নমস্কার দর্শক বন্ধুরা, JotiBlogs আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। তো আজকে সকাল থেকে কিন্তু আবহাওয়াটা একদমই খারাপ। সকাল থেকে সেই মানে মেঘলা মেঘলা ছিল, তারপরে এই ছটার দিক থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে। আজকে সারাটা দিন এরকম করে গেছে, তবে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর মেঘলা ওয়েদার তো রয়েছে। আর কিছুদিন পরেই দোল, তো সেই কারণে আমরা যেহেতু নবদ্বীপের পাশেই থাকি, তো আমাদের বাড়ির সামনে দিয়েও এই দোলের পরিক্রমা যায়। এখনও মেঘলা ওয়েদার রয়েছে দেখুন, আর গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে। এখন আমি আলু বেগুনের তরকারি করছি, আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো আলু বেগুনের তরকারি করার জন্য আমি আগে বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর করে নিয়েছি সয়াবিন আলু দিয়ে আর ডিমের ঝোল। শুধু ডিমের ঝোল করলে পরে রাতে আবার তরকারি রান্না করতে হবে, তাই ডিমের ঝোলের মধ্যে কিছু সয়াবিনও দিয়ে দিয়েছি।
আমি আজকে আমি কালকে সকালে স্কুলে যাওয়ার আগে ঘুম থেকে উঠে টিফিন করে দাঁত মেজে তারপরে অঙ্ক করব।
ভালো করে বস, সুন্দর করে আসন কেটে বসে পড়তে হয়।
আর এখন করব হচ্ছে গিয়ে উইংস বই, তারপরে বাটারফ্লাই, আর এটা হচ্ছে গিয়ে বাংলা।
নাও দুজনে মিলে আর কি তাড়াতাড়ি করে পড়াটা করে নাও। নাও করো, তাড়াতাড়ি করো।
আমি আগে করি এইটা।
কি বই এটা দেখি? ও করো তাহলে। কি এটা ওয়ার্ড বুক?
ওয়ার্ড বুক, এই ওটা ওয়ার্ড বুক না, ওয়ার্ড বুক ওয়ার্ড
এটা ওয়ার্ড বুক না, ওয়ার্ড বুক তো আলাদা, ওয়ার্ড বুক আরেকটা বই, পিকক ওয়ার্ড বুক।
আরে কদি
দুষ্টুমি করছিস কেন পড়া না করে? শিগগিরই ওঠ, উঠে পড়াটা কর, তারপর পড়া করে তারপর যা করার কর। তাহলে কিন্তু এখনই বকবো, আরও বকবো কিন্তু। হ্যাঁ তো উঠে বসতে হবে তো, নাহলে আমি পড়াবো কি করে? শুয়ে শুয়ে পড়াশোনা হয় না কখনো। তাড়াতাড়ি উঠে বসো। আবার ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস? পেন্সিল চুলছিস? তাড়াতাড়ি ওঠ না, উঠে পড়তে বস।